বাড়িতে যখন হঠাৎ করে আত্মীয় আসে তখন কি করব আর কি না করব সেটাই ভেবে পাইনে। তো হঠাৎ করে যখন 12টা 20 মতো বাজে তখন আমার দাদা ফোন করে বলছে যে আসছি তোদের বাড়িতে, তো দুপুরের খাওয়া দাওয়া করব, তো কি করি সেটাই চিন্তায় পড়ে গেলাম। তো সঙ্গে সঙ্গে বাড়িতে যা ছিল তাই দিয়েই রান্নাটা সেরে ফেললাম। তো ওরা এসেছিলো শ্বশুর বাড়িতে, তো আমার বাড়ির কিছুটা একটু দূরেই, ওই জন্য মানে আমার কাছ থেকে এখান থেকে দেখা করে তাই বাড়িতে যাবে। তো এই যে দুপুরের খাওয়া দাওয়ার জন্য রেডি করে নিচ্ছি। প্রথমেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে যাওয়ার পরে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ও একটু ডাল পছন্দ করে, তাই একটু ডাল, সাদা ডাল রান্না করে নেব হলুদ ছাড়া। আর এদিকে আমি বেগুন ভাজি করে নিয়েছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর মাংস ছিল সেটা ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে বেগুনটা ভাজি করে নিয়েছি, আর এদিকে ডালটাও রান্না করা হয়ে গেছে। তারপরে আমি এদিকে মাংসটা রান্না করে নিচ্ছি। তো মাংসটাও আমি বসিয়ে দিয়েছি, যেভাবে রান্না করি সব মশলা দিয়ে পরিষ্কার করে ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। এদিকে আমার ডিমটাও ভেজে পরিষ্কার করে সব মশলা দিয়ে একটু ডিম ভুনা করে নিয়েছি। একেবারে খুব ঝোল করিনি, আবার একেবারে খুব কষাও করিনি। আর এটা আগের দিনের তরকারি ছিল, সিমের তরকারি, আর বেগুন ভাজিটা তো করা হয়ে গেছে। আর এদিকে খাওয়ার জন্য যে বেসনের ফুরুলি নিয়ে আসে আমাদের বাড়িতে মাঝে মাঝেই ওটা নিয়ে আসে, তো সেটা ছিল, তা কি করব সেটাও আমি হালকা করে ঝোল করে নিলাম। আর এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি একটু গরম মশলা, মিট মশলা আর ভাজা জিরে গুঁড়ো করে দিয়ে দিয়েছি উপর থেকে ছড়িয়ে দিয়ে আমার এই যে রান্না কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া করে নেব। তো যে হঠাৎ করে বাড়িতে আত্মীয় আসলে কিন্তু খুব হুটোপাটা হয়ে যায়, আর তাড়াহুড়ো করে রান্নাগুলো করেছি, তবুও রান্নাগুলো খেতে অনেক মজার হয়েছিল। তো এই যে আমি সবগুলো রান্না কমপ্লিট করে নিয়েছি, তেমন বেশি কিছু আয়োজন করতে পারিনি, হঠাৎ করেই তো এসেছে, ওই জন্যে বাড়িতে যা ছিল তাই দিয়েই মানে রান্নাটা করে নিয়েছি। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে ভাত নিয়ে চলে এসেছি, নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে এখন সন্ধ্যাবেলা লুচি খাচ্ছি। লুচিটা অবশ্য আমি করিনি, আমার যা মানে বড় যা করেছিল তা একটু দিয়েছিল, তো ছেলে মেয়ে খেয়েছে। আর এই যে একটু ছিল, তো আমিও 2 পিস খেয়ে নিলাম, আর ওর বাবার জন্যেও রেখে দিয়েছি। তো তারপরে এই যে এমনি দুপুরের খাওয়া দাওয়া একটু লেট হয়েছে, তারপরে সন্ধ্যাবেলা দুটো করে লুচি খাওয়া হয়েছে। এদিকে তো ছেলে মেয়ে বলছে ভাত খাবো না রাত্রেবেলা, তবু একেবারে তো না খেয়ে থাকা যাবে না, তার জন্যে এই যে আমি দুটো পাউরুটি ভেজে নিচ্ছি ডিম দিয়ে। তো ডিম আর টমেটো পেঁয়াজ একসঙ্গে বেশ ভালোভাবে মেখে নিয়ে তারপরে ডিম গুলিয়ে নিয়ে এই যে আমি পাউরুটিগুলো পিস পিস পাউরুটিগুলো এই যে ভেজে নিচ্ছি। তো আজকে আমি আমার ছেলে বলল যে মা এক সাইডে দিয়েই ভাজো, দু সাইডে দিয়ে দিও না, তো খেতে হয়তো ভালো লাগবে বেশি। তো সত্যি ভালো লেগেছিলো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।